আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসের কাজ করে আপনারা ঠকেছেন, আপনাদেরকে দোকানদার যে মাল বলছে সে মাল দেয় নাই, আপনি যে মাল অর্ডার করেছেন ঠিক ওই মাল অ্যাকুরেট বুঝে পান নাই, আপনার মালে জং চলে এসেছে। আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদেরকে আর কোনো দোকানদার কাজে ঠকাতে পারবে না। 100% আপনাদের কাজ আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে। আর কোন কোম্পানির মাল দিয়ে কাজ করলে আপনাদের মালে জং আসবে না সেটাও ধারণা দিব। অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ করবেন না আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো শুরুতে বলবো, আপনারা কাজ অর্ডার করার আগে, যেই কোনো দোকানদারের কাজ অর্ডার করার আগে আপনারা 5 টাকা 10 টাকা কম বেশি চিন্তা না করে আপনারা কাজটা অর্ডার করবেন এমনভাবে যে আমার কাজটাকে সম্পূর্ণ মালটাকে রানিং পলিশ করে কাজ করে দিতে হবে। যে দোকানদারের কাছে আপনি কাজ করান বলবেন, ভাই আপনি যে রেট বলছেন ঠিক এই রেটে দিব, কিন্তু আমরা অ্যাকুরেট কাজ বুঝে নেওয়ার জন্যে আমাদেরকে কাজ আপনি অ্যাকুরেট করে দেওয়ার জন্য আমাদেরকে আপনি অবশ্যই 100% কাজটা সম্পূর্ণ রানিং পলিশ করে আমাদেরকে কাজটা করে দিবেন। আর যে পয়েন্টের মাল অর্ডার করবেন ওই পয়েন্টটা কীভাবে বুঝে নেবেন, ওই পয়েন্ট অবশ্যই প্রত্যেকটা মালের মধ্যে লেখা থাকে যে 1 মিলি হলে 1 মিলি লেখা থাকবে, 1.2 হলে 1.2 লেখা থাকবে, 1.5 হলে 1.5 লেখা থাকবে। সব কিছু প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু লেজার করা প্রিন্ট থাকে, আপনারা কম্পিউটার লেজার করা প্রিন্ট বুঝে নেবেন। বুঝে নিলে আপনাদেরকে আর ঠকানোর সুযোগ কারো হবে না, কোনো দোকানদার আপনাদেরকে ঠকাতে পারবে না, আপনারা 100% কাজ বুঝে নিতে পারবেন। আর মালের মধ্যে জং আসার কারণ হচ্ছে আপনারা কিছু লোকাল কোম্পানি বাজারে আছে, লোকাল কোম্পানির মাল দিয়ে কাজ করলে মালে জং আসবেই স্বাভাবিক। আপনারা ভালো কোম্পানি দিয়ে অর্ডার করবেন। ভালো কোম্পানি হচ্ছে বাংলাদেশে ফার্স্ট হচ্ছে স্টিলটেক কোম্পানির মাল, আপনারা স্টিলটেক কোম্পানিকে দিয়ে কাজ করতে পারেন। এবং স্টিলটেকের পরে আছে এসকেবি, রিয়েল এসএস, এগুলো দিয়েও কাজ করতে পারেন। এগুলো দিয়ে কাজ করলে আপনাদের মালে জং আসবে না। তো দর্শক, আপনারা অবশ্যই খেয়াল রাখতে হবে কাজ অর্ডার করার আগে যে আপনার মালটা সম্পূর্ণ পলিশ করে দিছি কিনা। 100% পলিশ করে কাজ করলে আপনার মালে জং আসবে না 100%। আর আমরা এই গেটটি কাজ করেছি, এখানে আমাদের একটি গেট এবং দুইটা বারান্দা। বারান্দাগুলো আমরা 1.2 mm ব্যবহার করেছি। 1.2 mm স্টিলটা কোম্পানির মাল দিয়ে আমরা এটা রেট নিয়েছি মাত্র 480 টাকা স্কোয়ার ফিট। এখানে 3434 বক্স ব্যবহার করা হয়েছে এবং 345 দিয়ে ডিজাইন করা হয়েছে। আর যে গেটটার রেট নিয়েছি আমরা এখানে 1450 টাকা স্কোয়ার ফিট, 1.2 mm মাল, 100% রানিং পলিশ করে কাজ করে দিছি। আপনারা যারা কাজ অর্ডার করতেছেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাকে নির্ভয়ে অর্ডার করতে পারবেন, আমার থেকে মাল অ্যাকুরেট বুঝে নিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।